অকই তালারে মফেলে খান আগু কাতেমার সাল ফেরাম রেয়া গট জহার সারি কুড়ে ইকল সামাগাল কারা মানমি হচ বাকল এবেদ বঙ্গা ঞুতুম ধিরি মেন মে গুরু বাছারে আমরে বাইরি জহার সারাম কো সাগুনা তান্দারাম টিভি দিশম রে ইন আপে সাথে হেরেল হেম্রম पारमेंट रेया चार दू हजार चौबीसिया कुनामीलकाता मगारे खेरवाल कगम पी चांदो तरत तारदास गोठा धरती मार्शलकादखान तालार ने चितर नेलियक ने को। नसो कोलका एयगेल मोड़े आना मा मोड़े रिया पर्व से मा मोड़े रिया देवा से बताए कना कोलकाता रेन खेरवाल को आते उनाते कोलकाता खेरवाल मा मोड़े को न्यू में कदा और उना सोल गोद रे मेट्टा नुंकन घटना घटावा कना जहाँ तो नगम सकम रे कुए कलिते ऑल ताहे ना बुझो दरे कंगे पे पले ओको या कथन लेदा ओका कथन लेदा नियंत्रिय को जहाँ खेरवाल जाति जति लगी जीवी के आया आए खंडाओं के दा दोह भर के अरहों नाना हुनर एट के ठोड़े आते जहां याबो बॉस मोतारे ऊपरु में एमोटोआट बोना रोड़े ऑलोटोआट बोना एमोटोआट बनाए मेट टंग ऊपरुम और उन्हीं आते चे आते नासेना ना स्क्रीन देखा आप एक पे निले চিতাৰুলাণ এলিট সন্তান এৰা এৰা কোৱা কাৰণ গুৰু গমকে যাই বা দে কিয় তেহ খুখ আন সদৰ কথা ইয়াৰ অন্তৰ বানু জীৱী ৰ মনে তালৈৰ মটংগে কুকি ৰাখি খেৰ অক গৰব এটা খেৰ চচেম অক ডাৰতে মহডা কেনে অকণে আগুৱান অক তেলাই মানে আমি সচাল মিডিয়াৰ ভাইৰালগৈ নুদ মাগ মে কমিটিৰ যাই আয়োজকে ফেমিলি উকে অৰাকে ইন হিল ঘটনাটো ঘটাবা नुकमा रिल्स बनाकना को, को रिल्स जहाँ बनाकर नितोरे सोशाल मीडिया सामने पे ना लाभ और चे लस होना तेन दटुब तदू आद बोना मै नपाय कयोग हजना उनको बामा को बाढ़ नाम जे नई दो गुरु गंके लोटा दा धूप धूल आते উ চার দোকাত অবা একড়ুম আত খোজকাখানগ নিজ খান চাবাই না মারা বার পে ঘটনা নশে জা তর আবগে ঠিক কিছুদিন মারা পুরুলিয়ে জেলা নি ট্রাইভারে লাইগায় যাহাইম দানা গুরু গমকে বাড়ি কথাই লাই সদর ওমেন পিরোর গাড়ি পন্ডিত রঘুনাথ মুরমু কলেজের গেট সাটান চিতার মে মুঠান জতেন স্টুডেন্ট গুরু গমক মুঠান চাতানরে বাড়ি হাল বাল লো আ ভারতের পশ্চিমবাংলা পেন সঙ্গঠনক রগাউ হর দারাম আর থানা করে এফায়ারখান ককি আর तेहेंग जहाँ को गुरु गम मुठन चेतान रे कोयो कोयो ते मेट रे मोचा रे लेबेट अते को एने कना और जहाँ सेरिं को सेरे उना सेरे आड़ हो उनकना गुरु गम के खोज की नवा के तहे कना तेहेंग दो को ओकाई ना अबरन संगठन को ओकाई ना पे हो सुसरिये को चेत से तेहेंग दो निंगल लगी

जहाँ तो रेंगे रे गिद्रे हारा बरुत को लैं सोशल मीडिया मिटा खबर निल्ड प्रोचाराले जे गुरु गम्के पंडित रघुनाथ मुरम फोटो चित चान अटे लेबे एन से बार पे पुनिया मायजू तिरला को अच्छा नुकन मायजू तरल के नुक मैं लुतर बनू अकिल गान बनू आ पंडित रघुनाथ मुरमु बाकूम दड़े পন্ডিত রঘুনাথ মুরমু গুরু গমে গটা ওয়ার্ল্ড গোটা ধারতিপুর হাড়াইয়া আর নিয়া অন্যায় অত্যাচার কামাকে খোঁজ আর বুঝতেক মানে আকিল গিয়ে ইচ্ছাকৃত ভাবে একদম ইচ্ছাকৃত চক্রান্ত চক্রান্ত ইচ্ছা অপমানে ডক্টর রমেশ কিসকু

দুখৰ খবৰ এই দুখৰ কথা তেি হ তেৰণ হাজাৰ হাজাৰ গীৰ্গ অলপ পঢ়া কাৱা হাজাৰ হাজাৰ হি বিন্নচিকি সান্তানী অলচিকা ৰাৰ্চ দল পঢ়া এটা আপোনাৰ যাই গুৰু গমকে চেনেকে মতা মানে আপোনাৰ চন্দো বগা মানে যাই গুৰু গমকে বন মন নতুন জেগাত থাকে নোক অপমান নুকুৱ ইক জেগাটো বাই থাকে তো যাকে আপুনি আপুনি যাই গুৰু গমকে যাই শিষ্য যাই চন্দ্ৰমলগীয়া নুঠে আৰ পশ্চিমবংগৰ বিভিন্ন প্ৰান্তখন শুধু পশ্চিমবংগখন ঝাৰখণ্ড উৰিষ্যা জান টকাখন যদি আপে আপে নিজস্ব লোক থানা লোকাল থানা নুকুৰা ছবি এটা ক্লিপ এমে মেটাল এফার যে কোনো জায়গায় সাইবার ক্রাইম সেকশন যে কোনো থানা খন লঞ্চ গান বাঁকুড়া খন হয়ে হৈ পুরুলিয়া খন হয়ে দাঁড়া দার্জিলিং খন করা হওয়া এবং পশ্চিমবঙ্গ প্রতিটি প্রান্ত খন শুধু তো বাং বিভিন্ন জায়গা খন আবো নুকু নুতুন তে নুকুয়া যাহা ছবি এমকাতে নুকুয়া নুতুন স্পেসিফিকেশন তো বাবন বাড়াইয়া নুকুয়ার ছবি এবং নয় এমকাতে প্রতিটি থানারে আবো যদি এটা খাতে বন করা এফআইআর লঞ্চ খাতে এবং যেহেতু বা জ্যোতি বসু সরকার যখন এটা হয় কেনা তখন অবু যাহায় গুরু তাম্র পত্র এমকাদের সম্মানে জানা লেগেয়া ইনে তাইনে উড়ে হয়ে কেনা বর্তমান যায় মমতা ব্যানার্জি সরকার মেয়া নিয়ে হয়ে কেনা গুরু জন্ম মাহারে ছুটি ডিক্লার কেদা যেহেতু সরকার ঠেন একটা মানে মূল্য মেন এবং আবো ঠেন মেলা গিয়া নোয়া হতে তো নুকিও নুকুয়া দুকু ছবি এমকাতে আবো যে কোনো থানারে যে কোনো জায়গার যদি এফআইআর বন লজ্জা হ্যাঁ নৌকা আট দশটি এফয়ার যদি বিভিন্ন জায়গা হলে সরকার বাধ্য এবং বিভিন্ন মুহূর্তের মধ্যে নুক এগেন্স্ট মোটামুটি এফে একটিভেট এবং সাইবার ক্রাইম সেকশন করা দিয়ে নু ওয়া নাই বাড়াই সে বাড়াই যদি বাড়াই তাহলে নুক এগেনস্টাই বহু কিনাই গাড়ি কায়াই এগেনস্ট যে একটা স্টেপ কথা যেমন ভাই ভিডিও

दादा पारमेन तेईस तारीख निद कोलकाता कलकाता खेरवाल अनुष्ठान ताहे अनुष्ठाना कोलकाता नगर रे वीडियो अंडियो भाइरलना अब सोशल माध्यम रे जहाँ अब जहां पारसी चांदो का बना गुनावे उनियां मेट फ्लेक्स मुठन जहां तहकना चारेन्चु মানে হপন এরা কো কিংবা আবরণ নৌকান অড়া এরা কো উনিয়া চিতারে আদি বেবারিক কো ব্যবহার কাদা মেন্দো উনিয়া মোচা করে বহ করে মেটাং সেরে নাতে কো এনে জাকাদা আমদো পশ্চিম বাংলা পনত্রনি এসে কারনি সূত্রের কান্তা বনাম কেরেম লয়া নয়া এদিকে তে নয়া এদিকে তে তো মেটাং গনি কথা নি লয়া আদো জাহাই নৌকা কো এনে মুঠন লেবে লটম কাপে চথা থেকে রুইবন্ধু রান জিনিস আবু উত্তার সমাজ চি উইহার ভাবনা তাক চাতে গরবা বাড়াই তেই গুরু গমকে যদি অলচিকি বাই সিজন কে আসেকা যদি বাই তয়ার কে তাহলে সান্তুয়া

ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার সমাজ সুসারিয়া সেক্রেটারি নয় যা ঘটনা ঘটনা তাহলে আমার উমান্ত চমা যে বাড়াই গুরু গমকে মুঠান জাক জাক কেমরা তুলাও দাদা তালে কি আপনি গুরু গমকেব

উক্েন ও কোয়ালিটি অনেক মনে রে আমি বাছি দা ঠিক আছে সান্তারি পার তিন ভারত সংবিধান সেলচিকি বা হেলে কিন্তু বাই সে দাওয়া কারণ অলচকি বেগর এটা চিকিৎসা সানি চর্চা কিন্তু এনতে রহ ভারতবর্ষ সংবিধান ঠাঁ বাই জান অলচি সৃজন করেনে

अपमान दरिया को नपमान निजेरे नेंगा आपा चितर जुदीक चान दूल हेदेम दहो का हजू में नौकान मिनिंग आजमकान सेन नरे साल से पूरा कना रि अभिजान पच्चीम बंगला पीएमा सेचे सिखनातान चिकीते प्रोफेसर को टीचर को मैडम को मेना হাডি চ'ৰ কানাই বিৰোধে হাড়ী চ'ডৰ ধৰা হয় আৰু তেতিয়া মচাৰবেদায় হেন্দে চিম জম অচ লাগিতে নোৱাৰো উকুৰ মানতানতাৰিবিয়ে ক টিভি ৰাপাই চে গুৰু গমকে নোৱাকে নামাই মাহে মাৰ্চাল জুল আকান খৰৱাল जहां उदूट बोना आप डर जहां सूत बोना ना धूड़ी धरती रे सरस मानी चेत कि ना चेपे लयेतना आसो आई वीडियो नलते शेयर शेयरपे इ हॉटसएप नम्बर ऑल तहना मैसेज पे खोज खाने टीवी दिसम पाटा स যাহনা ঘ ঘটনা পালে চদাতে ঘটাব আব আয় উমান দাঁড়া খোঁজ আবার আগুয়ান এনেম তিন ওড়া ওন লাইল মা দারায় দিন নানান চিতর নানান কথা টিভিষম পাহাট স্যান আলো উদ আল রো মা নান আস আসা খোঁজ সারা ইন পাঠা যখন হুলসাই জোহার দেলাবন জুমি দোয়া মিট ডাহার তবন তাড়ামা মা সানাম কো আর হসাগুন জোহার